নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টির অনেক গুরুত্ব আছে। বিশেষ করে যারা যজমান, আমি তো পুরোহিতদের উদ্দেশ্যেই কথা বলি, বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে তো কথা বলি। তাদের উদ্দেশ্যে যে প্রথম কথাটা বলবো, আপনারা কাজ কিভাবে শিখবেন? প্রথম কথা গুরু ধরে শিখবেন। দ্বিতীয় কথা, ভালো ভালো বইয়ের কালেকশন করবেন, বই সংগ্রহ করতে হবে। বই পড়বেন কি করে? আপনি যদি বাড়িতেই বই না রাখেন তাহলে কি বই দেখবেন? এ বিষয়ে একটু অভিজ্ঞ পুরোহিতের থেকে একটু সাজেশন নেবেন। গুরু তো ধরবেনই, গুরুমুখী বিদ্যা না হলে হবে না। যে কোনো কাজ কারো না কারো কাছ থেকে শিখতে হয়। তারপর আপনি বইগুলো কেনার চেষ্টা করুন। বইগুলো আমার কাছে পাবেন, যে ধরনের বই চাইছেন আপনি পাবেন। আপনারা যদি কাজ শিখতে হয়, আপনাদের যদি কাজ শিখতে হয়, বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন, এমনকি অনেক পুরোহিত বন্ধু আছেন কার কাছে শিখবেন ঠিক করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অভিজ্ঞ পুরোহিতদের সঙ্গে আলোচনা করে আপনারা শেখার জায়গাটা পাকাপোক্ত করুন। আপনারা হয়তো কারো বাড়িতে হয়তো লক্ষ্মী পূজাটা করেন, সরস্বতী পূজাটা করেন, হয়তো কারো বাড়িতে একটু বিশ্বকর্মা পুজো করেছেন, নারায়ণ পুজো করেছেন, কিন্তু তারা বড় কাজ করতে পারেন না বা সাহস পান না। কিন্তু যজমান আপনাকে বলছে যে এই কাজটা করতে হবে, কি করব। আপনার পছন্দ মতো আপনি পুরোহিত নিয়ে কাজ করতে পারেন। কেননা আপনার শেখার স্বার্থে বলছি, আপনি কোনো পুরোহিত মশাইকে নিয়ে সেই কাজটা করালেন, সে শ্রাদ্ধাদির কাজ হোক, বিবাহের কাজ হোক, বাস্তুযাগ হোক, কোনো গ্রহের কাজ হোক, কোনো মাঙ্গলিক ক্রিয়া হোক, কালসর্পের ক্রিয়া হোক, যাই হোক, যে কোনো কাজ আপনি প্রথম অভিজ্ঞ লোককে ডেকে নিয়ে কাজ করান। বেশ কিছু আপনি দেখুন পাশ থেকে বসে, ওনাকে আড়ালে জিজ্ঞাসা করুন, এটা কি করলেন, এটা কি করলেন, এটার পরে এটা কি হবে, ডিটেলস জিজ্ঞাসা করুন। কিন্তু আপনাকে কাজে নিয়ে যেতেই হবে কিছু লোককে, নাহলে আপনি শিখতে পারবেন না। এই এক গেল দিক, নবাগত পুরোহিত বন্ধুদের উদ্দেশ্যে বলছি কথাটা। এবার আমি বলবো যজমান। যজমান যারা আছেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, তারা অনেক সময় পুরোহিত পান না, তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েন। বাড়িতে ধরুন হঠাৎ করে একটা কার্তিক পুজো, হঠাৎ করে কেউ কার্তিক ফেলে গেছে, হঠাৎ করে তড়িঘড়ি কার্তিক পূজা করতে হবে, একটা লিস্ট নিতে হবে। প্রথম কথা তারা বাজার করবেন, সেই অল্প সময়ের মধ্যে তারা পুজোর ব্যবস্থা করবেন। সেই তাদের উদ্দেশ্যে বলছি। এবং যারা এমন লোক আছেন যে তড়িঘড়ি একটা বিয়ের দিন ঠিক হয়েছে, যে কোনো কারণেই হোক একটা তড়িঘড়ি বিয়ের ঠিক হয়েছে, আপনার এখন সমস্যা হচ্ছে পুরোহিত আপনার প্রয়োজন আছে, আপনি হয়তো আশেপাশে পাড়ায় সেরকম ভালো পুজো পুজো পাচ্ছেন না, তাই যাই হোক আপনার থাকলেও আপনার হয়তো তাকে দিয়ে করাতে ইচ্ছা নেই। এবার মনে করুন একটা শ্রাদ্ধাদির কাজ, হট করে কারোর মা বাবা হয়তো বিয়ে হয়েছে, সেক্ষেত্রে আপনি একটা সঠিক পুরোহিতের গাইডলাইন পেতে চান, সেখানে আপনি ফোন করতে পারেন আমাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করে নিতে পারেন। যদি কোনো তাড়াহুড়োর ব্যাপার থাকে তাহলে আপনি হয়তো কোনো পূজা অর্চনা বা শ্রাদ্ধাদি জিনিসপত্র কিনতে পারবেন না, সেক্ষেত্রে আমি এবং আমার যে টিম সম্পূর্ণ মাল কেনার ব্যবস্থা করি এবং সম্পূর্ণ প্যাকেজের ব্যবস্থা করি। আপনি শুধু বসে কাজটুকু করবেন। আপনি আমার সঙ্গে কথা বলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে কথা বলুন, তাহলে আপনার কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। বহু ব্যক্তি আছেন ভুলবশত না জেনে না বুঝে অনেক পুরোহিতের সঙ্গে কন্ট্যাক্ট করে থাকেন। হয়তো দেখা গেল তার পাড়ায় একজন একটি মন্দির আছে, দুটি তিনটি মন্দির আছে, সেখানে নিত্য সেবা যিনি করেন হয়তো তাকেই বললেন, কাজ হবে, কাজ তো হবেই, কিন্তু কীরকম কাজ হবে রেজাল্ট পরে বেরোবে, আগে কিছু বলবো না। কিন্তু মন্দিরে অ্যাটাচ আছেন এরকম পুরোহিত অথচ ভালো কাজ করেন, তিনি খুব সেক্ষেত্রে খুব কম পাবেন। কেননা যারা নিত্য সেবা করেন তাদের আর কোনো গতি নেই বলেই তারা নিত্য সেবা করেন। তারা কি করবেন, তাদের অনেক সময় আছে, তাই তারা নিত্য সেবা করেন। আর যারা মনে করুন নিত্য সেবা করেন না, তাদের কিন্তু সময় নেই, তারা প্রচুর কাজ করেন, প্রচুর কাজ পান। সেই ক্ষেত্রে বলবো আপনারা একটুখানি সোশ্যাল মিডিয়াতে খোঁজ করুন। সোশ্যাল মিডিয়াতে খোঁজ করলেও আপনি বহু পুরোহিতের সন্ধান পাবেন। আপনারা এসব চিন্তাগুলো গুলো মাথায় রাখবেন। হট করে কোনো কাজের পরিস্থিতি হলো, আপনি আমাকে ফোন করুন, সমস্ত জিনিসপত্র নেওয়ার দায়িত্ব আমার, আপনি ভালো জিনিস যদি দিয়ে কাজ করতে চান পাবেন আমার কাছে। আমার কাছে যে সমস্ত ধরুন শ্রাদ্ধের কথা বলছি, শয্যাদ্রব্য, বাসনপত্র, কাপড় গামছা, সমস্ত চেহারা খুবই ভালো রেখেছি আমি। অনেকেই কাজ করেন, বাসন কোসন যে অবস্থা খুব খারাপ, বিছানাটা যে কত বছর ব্যবহার করছেন তার ঠিক নেই। এইসবগুলো আপনারা খেয়াল করবেন। আর জিনিসপত্র কী কিনছেন সেটা একটু খেয়াল করবেন। দেখবেন পচা গলা, কাটা ফাটা এগুলো নিয়ে এসে কাজ করছেন, বা দেখা যায় যে কিছু ঘরে ছিল সেগুলো নিয়ে দৌড়লেন, তার মধ্যে দেখবেন যদি ফল খুব সমস্যা, সবজি খুব সমস্যা, তার চেহারা দেখলেই বুঝতে পারবেন যে ওটি উনি বাজার থেকে টাটকা কিনেছেন কিনা। তাই সুতরাং এগুলো খেয়াল করবেন। আমি বারবার বলি যে বুঝে নিয়ে যে কোনো কাজ করুন। নবাগত পুরোহিত বন্ধু যারা আছেন তারা অভিজ্ঞ লোক সঙ্গে নিয়ে বেশ কিছুদিন কাজ করুন, তাহলে আপনারা শিখতে পারবেন। আর যজমানের উদ্দেশ্যে আমরা বলছি যে আমরা তো বহু বছর এই প্রফেশনে আছি, আপনারা শুধুমাত্র ফোন করুন, ফোন করলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার বাড়ি যত দূরেই থাকুক আমি গিয়ে কাজ করে আসতে পারবো। শুধুমাত্র স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে একবার ফোন করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওটি আপনি যদি বেশি করে শেয়ার করেন, যজমানের তো উপকার হবেই এবং তার সঙ্গে আমারও উপকার হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যত পারবেন যজমানের উপর উদ্দেশ্যে আপনার শেয়ার করুন, লোককে ভিডিওটি পাঠিয়ে দিন, তাহলে প্রত্যেকেই উপকৃত হবে। অনেকেই আমার ভিডিও দেখেন, তা আমার ভিডিও বেশিরভাগই দেখেন পুরোহিত বন্ধুরা, তাদের কাছ থেকে তো কাজের আশা করা খুবই কম, কেননা তারা নিজেরাই তাদের কাজ করে থাকেন এবং নিজেরাই নিজেদের পছন্দ মতো লোক নিয়ে গিয়ে কাজ করান। আমি বলবো তাদেরকে, যে সমস্ত যজমানরা ভালো পুরোহিত পান না বা আপনাদের ধারে কাছে সেরকম নেই, বা আপনি সবেমাত্র ওই এলাকায় নতুন গেছেন, আপনার বাড়ি গৃহপ্রবেশটা করাবেন, সেক্ষেত্রে আপনি ফোন করতে পারেন। একটা অন্নপ্রাশনে কাজ করাবেন, ফোন করুন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ফোন ফোন করুন, তাহলে আপনার যে উদ্দেশ্য সফল হবে, মুশকিল আসান হবে। পুরোহিত নিয়ে যে আপনাদের কোনো কোনো সময় দুশ্চিন্তায় থাকতে হয় সেইগুলো সমাধান হয়ে যাবে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। একটা কথা বলছি, প্রত্যেকের বাড়িতে দুটো তিনটে চারটে করে মোবাইল থাকে, মোবাইলগুলো নিয়ে আমার চ্যানেলটি দেখে নিয়ে একটু সাবস্ক্রাইব করে দিন, আমি উপকৃত হবে। আমি উপকৃত হলে মানে আমি সেই উৎসাহটা নিয়ে আরও বেশি বেশি বিষয় নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।